Audio Jungle. Audio Jungle.
Good afternoon বন্ধুরা। তখন তোমরা দেখতে পাচ্ছ যে এই কদিন যে আমাদের রেস্কিউগুলো হয়েছে তার মধ্যে এই চারটা কোবরা রয়েছে আজকে আমাদের কাছে, এগুলোকে আমরা রিলিজ করব তার নির্দিষ্ট স্থানে, ঠিক আছে? তোমরা কোবরাগুলো একটু দেখে নাও। এগুলোকে এখন তার নির্দিষ্ট বাসস্থানে আমরা ছেড়ে দেবো। এগুলো সব প্রায় একই লোকেশন থেকে রেস্কিউ করা হয়েছে। তো এই সাপগুলোকে তো তোমরা সবাই চেনোই আশা করি। তো সাপের ব্যাপারে আমি একটু বলে দিচ্ছি যে এখন মানে বর্তমানে যে ব্যাপারটা, এখন হচ্ছে ঠান্ডার দিন যত পড়বে তত এদের হাইবারনেশনের সময়টা আসবে, ঠিক আছে? এখন এরা কি করে যে আমাদের যে নর্মালি ঘরে আমরা যেসব কাঠের যে ঢিপিগুলো করি বা ইটের যে স্তূপগুলো রাখি, সেগুলো এদের এই ওই সব জায়গাগুলো কিন্তু খুব পছন্দের। কারণ এরা এখন যত ঠান্ডা পড়বে তত এরা ওরকম ধরনের জায়গা খুঁজবে এবং ওসব জায়গায় এরা বেশিরভাগ থাকার চেষ্টা করবে। আর এখন এদের অ্যাক্টিভিটিটাও একটু কম দেখা যাবে, দিনের বেলা যদিও দেখা যেতে পারে, রাত্রেবেলা কিন্তু আস্তে আস্তে কম হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যে বাড়ির মধ্যে ওরকম ধরনের ইটের স্তূপ বা কাঠের গাদা এরকম এগুলা যাতে না রাখা হয় বা নোংরা আবর্জনা যাতে জড়ো না করে রাখা হয়। যাই হোক, এগুলাকে আমরা এখন নির্দিষ্ট বাসস্থানে ছেড়ে দিচ্ছি। সেই ভিডিওগুলো আপনারা একটু দেখুন। এটা খুবই বড় একটি সাইজের কোবরা আছে, প্রায় সাড়ে চার পাঁচ ফিটের হবে। এটা এক নম্বর, সে চলে যাচ্ছে, সেমি অ্যাডাল্ট। তিন নম্বর, আর সবার লাস্টে এটাও বেশ বড়, পাগলের মতো করতেছে, এটা একটু অ্যাগ্রেসিভ। ঠিক আছে, ওকে আমরা যেতে দিই, যা চলে যা। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই থাকলো। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে পেজটিকে আপনারা ফলো করে রাখুন এবং অবশ্যই সাপ দেখলে আমার সাথে কন্ট্যাক্ট করুন।